যে কোনো পুজোয় প্রতিমা বিসর্জনের আগেই কিন্তু দধিকর্মা করা হয়, তবে বাগদেবীর আরাধনায় দধিকর্মা কিন্তু আবশ্যিক। দধিকর্মা কিভাবে তৈরি করতে হয় জানেন অনেকেই, তবে যারা জানেন না তাদের জন্য আজকে এই দধিকর্মা বানানোর পদ্ধতি। দধিকর্মা বানাতে তো বেশ কিছু জিনিস লাগে, আমাদের এখানে মোটামুটি অনেকগুলোই রয়েছে। আমি একটু বলি, খই যেমন আমরা নিয়েছি, আমরা মুরকি নিয়েছি, সঙ্গে রয়েছে বাতাসা, রয়েছে চিড়ে, আর রয়েছে মিষ্টি দই। তবে এছাড়াও কিন্তু এর মধ্যে কালাকাঁদ জাতীয় মিষ্টি দেওয়া যায় বা কলা দেওয়া যায়। যে যেরকম ভাবে বানাতে চান দধিকর্মা সেরকম ভাবেই ভোগের জন্য নিবেদিত হয়। তবে আমরা এখানে মিষ্টি বা কলা সেটা কিন্তু ব্যবহার করছি না। এবারে চলুন দেখে নিই কিভাবে বানায় এই দধিকর্মা। আমি প্রথমে খইটা নিচ্ছি। খই এখানে এক বাটি মতন রয়েছে, আমি পুরোটাই খই দিয়ে দিলাম। একটু সাইড করে নিই, মাখাটা পরে বলছি, আগে কি কি আমি দিচ্ছি সেগুলো একটা বলে আমি এক এক করে সব নিয়ে নিচ্ছি। মুরকি পুরোটা নিচ্ছি না, মুরকি মোটামুটি এক চামচ খই নিয়েছি, মুরকি তিন চামচ মতন আমি এখানে ব্যবহার করলাম। সঙ্গে যাচ্ছে বাতাসা চার পাঁচটা, তার সঙ্গে চিড়ে, চিড়েও মোটামুটি দু চামচ মতন বা তার একটু বেশিও কিন্তু দেওয়া যেতে পারে। এবারে ফাইনালি দই, দইটা আমি আপাতত দু চামচ দিলাম। যদি মাখার সময় মনে হয় যে না আরেকটু দই প্রয়োজন রয়েছে তখন আমরা আরেকটু দিয়ে নেব। অর্থাৎ এটা মাখার সময় একটুখানি আটো করে মাখতে যতটা দই প্রয়োজন ততটাই কিন্তু দেওয়া হবে। আর যেহেতু বলছিলাম যে কলা দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু মাখাটা আরো একটু ভালো, মানে মাখার বাঁধনটা খুব ভালো হবে, তো কলাও আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি এখানে হাতে এই দধিকর্মাটা মাখছি না, আমি একটু গ্লাভস পরে নেব, কারণ একটা সবসময় যে বাড়িতে যারা করছেন তারা করতেই পারেন, হাত খুব পরিষ্কার করে ধুয়ে ঠাকুরের জন্য যেহেতু নিবেদন করা হচ্ছে বা তারপরে সেটা প্রসাদ সকলে খাবেন, তো একটু হাইজিন মেনটেন করা এখানে ভীষণ দরকার। যারা ভাবছেন না গ্লাভস নয়, খুব ভালো করে হাত ধুয়ে করবেন, তারা কিন্তু অবশ্যই করতে পারেন। এবারে এটা মাখা খুব কম উপকরণ এবং খুব তাড়াতাড়ি একটা দধিকর্মা করার পদ্ধতি কিন্তু একদমই বেশি লম্বা নয়, খুব ছোট। তবে যেহেতু অনেক কিছু লাগে সেহেতু সেটাকে একটু ভালো করে মিক্স করতে হবে। যত ভালো করে এটাকে মেশানো যাবে তত কিন্তু খেতে ভালো হবে দধিকর্মা। এখানে মাখতে গিয়ে আমার মনে হচ্ছে যে খানিকটা দই লাগবে। আচ্ছা, এখানে আরেকটু বলি, যারা দধিকর্মা বাড়িতে তৈরি করছেন তারা তো জানেন, তবে অনেক সময় হয় না যে প্রসাদের ফল, অনেক কুচো ফল পড়ে রয়েছে, সেগুলোও কিন্তু দধিকর্মার সঙ্গে মিশিয়ে দেওয়া যেতে পারে। ঠাকুরকে নিবেদন করার জন্য ভক্তি ভরে এখানে আপনি যাই মেশাবেন সেটাই কিন্তু হবে। আচ্ছা, আমি আরেকটু দই এখানে ব্যবহার করছি, আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেওয়া। এই দধিকর্মা প্রসাদের জন্য কিন্তু পুজোর পরের দিন প্রায় আমি বলবো নব্বই শতাংশ বা নব্বই নয়, নব্বইয়ের অনেক বেশি, নিরানব্বই শতাংশ মানুষ কিন্তু অপেক্ষা করে থাকেন এই দধিকর্মার জন্য। এবং যেহেতু বলছিলাম শুরুতেই যে বাগদেবীর আরাধনায় কিন্তু দধিকর্মা আবশ্যিক, এটা থাকবেই, যদি অন্যান্য সব পুজোতেই থাকে, তবে এই দধিকর্মার প্রসাদের মতন আমার মতে এরকম প্রসাদ তো হয়ই না। আচ্ছা, মোটামুটি কিন্তু আমাদের দধিকর্মা তৈরি। এবারে ছোট্ট একটা প্লেট বা ছোট্ট যে কোনো একটা বাটিতে এটা পরিবেশনের পালা। তৈরি দধিকর্মা। খুব অল্প সময়ের মধ্যেই এত সুন্দর একটা প্রসাদ যেমন ভোগে দেওয়া এবং তারপর সেই ভোগের জন্য সকলের অপেক্ষা করা, খুব বেশি সময়ের নয়। তাই অবশ্যই যারা জানেন না তারা কিন্তু আমাদের এই পদ্ধতি ভেবে বা এই পদ্ধতি দেখে এগোতেই পারেন।